আসসালামু আলাইকুম, কি খবর? আশা করি সবাই ভালো আছেন। তো আমার ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম। এই তো আমার হাজব্যান্ডে দিছি রুটি। তো একটা রুটি দিছি দেখে কইতেছে যে একটা রুটি দিছ কে আমারে। তো আর রুটিটা দিছি মাংস দিয়ে, আর একটা রুটি খুব মোটা করে বানাইছি আমি, এই জন্য একটাই দিছি। টাইম আছিল না, তো খুব কম সময়ের ভিতরে একটা রুটি আমি বানাই দিছি তাড়াতাড়ি করে সকালে যেহেতু। আর আজকে আনছে আমগো বাজার, দেখেন। তো রুটি খায়া গেছিল বাজারে, তো বাজারে দিতে আনছে পানি লাউ, গাজর, দইনা, লগে বরই আনছে, দেখছেন এক শিকা বরই। তো বরই আমি অবশ্যই মানে কি বরই এবার সিজনে খাওয়াই নাই না আঙ্গো, বেশি বরই খাওয়াই নাই এরকম। তারপরে আনছে ড্রাগন ফ্রুটস। তো এই জায়গায় কিন্তু ড্রাগন ফ্রুটের দাম কিন্তু খুবই কম, আর সাপ্তাহিক বাজারে তো একদমই কম পাওয়া যায়। আর কিন্তু শোলমারিতে তো এটা কিনবার গেলে বহুত দাম নেয়। তো আমরা শোলমারিতে কিনি না, তো বাজারের দিনে ফ্রুটস আনে। তো গ্রেপসও আনছে। আর এই দেখেন, এই ঠান্ডার মধ্যে কেউ কি তরমুজ আনে? তো তরমুজও নিয়ে এসে আমাগো। তারপর আনছে একদম দেখেন ছোট ছোট ট্যাংরা মাছ, একদমই ছোট। মানে এটা করতে যে কত টাইম লাগবো, কমসে কম 1 ঘন্টা লাগবো সময় এই মাছটা কাটতে আমার। তো নিয়ে এসে এখন উপায় নাই, কি করুম। আর ওই দেখেন দুইটা পারো নিয়েছে। পারো আনার পরে তো আমার খুবই খারাপ লাগছে, আমার রাগ উঠছিল অল্প, খারাপও লাগছে যে আমি পারো কে আনছেন। আমি একদম ঝগড়া করছিলাম এক অল্প সময় যে পারো আমার একদম মানে ধৈর্যই আসে না, মানে পারো কাটার সময় ভাল লাগে না, একদম খুবই মায়া লাগে আমার পারো কাটলে। তারপরে মাছটা সাফা করে গা পা ধুয়ে তারপরে এই দেখেন পারোর মাংসটা আমার হাজব্যান্ডে বানাইছে আজকে। আর তো আমি ভাবছিলাম যে একটা সবজি বানাবো, তো মাছ কটাও তো বিরন করলাম, তো পারোর মাংসটাও বানাইলাম। তো ভাবছি আর ভাজি সাজি বানাম না, যেহেতু আমার বাচ্চা একদমই ভেজিটেবল পছন্দ করে না, আর আমার হাজব্যান্ডও কমই খায়। তো দেখেন পারোটা ঝোল না দিলে তো হয় না, পারোর মাংস ঝোল বেশি করে দিলে বেশি ভালো হয়, ঝোল দি। তো সবজি রেডি হলো, বানান শেষ আমার। তারপরে আমার হাজব্যান্ডে আমার রুমে আছে বিলাই, তো বিলাই নিয়ে গেছে গা ধোয়ার জন্য দেখেন। আর গা ধোয়ায় আইনা চেয়ারে বসায় দিছে দেখেন। আর মানে 2 দিন পরে পরে মানে গা ধোয়াই দেয় আর এই বিলাইটা, আর আজকেও ধুয়ে দিছে দেখেন। আর ওইটা তো ধোয়ায় আর নিয়ে যায় না, ওটা কোলে আসে না, তো এটা কোলে আসে, এটার একদম পুরো সাফা করে রাখে। তারপরে গা পা ধুয়ে আসলো তো আমার হাজব্যান্ডে, তো ভাত দুপুরে ভাত রেডি করছি আমি, তো ভাত যে কইতাছি যে ভাত খাইন। তো এ কিন্তু গা পা ধোয়ার পরে ক্রিম স্রিম লাগাবো, তারপরে সে ফ্রেশ হবো, তারপরে সে এক গ্লাস পানি খাবো, তারপরে সে ভাত খাবো। তো পানিটা একদম খাড়াইয়ে খাইয়ে নিল, দেখছেন একদম ব্যাড হ্যাবিট।
এমনি কিন্তু ভাত খাওয়ার আগে কমসে কম 10 মিনিট আগে আমার হাজব্যান্ডে পানি খায় নয়। আর এই কিন্তু সব কিছু মানে লিমিটেড, মানে খাওয়া খাদ্যের বহুত কিছু মানে মানে আমি কিন্তু ওইরকম মানি না। আর অ্যাকচুয়ালি কিন্তু ভাত খাওয়ার আগে পানি খাওয়ার লাগে, নাহলে পরে খাওয়ার লাগে। আমরা কিন্তু মাঝে ভাত খাওয়ার মাঝে পানি খাই, ভাত খাওয়া অল্প খাওয়াবো তারপরে পানি খাই, ওইটা কিন্তু ভালো না। তারপরে ভাত খাওয়া শেষ, আধা ঘন্টা পরে দেখেন আমার হাজব্যান্ডে আনছিল বাজারে থেকে তরমুজ, আর তরমুজটা বড় আছিল। আর তরমুজ কাটা অবস্থা দেখেন কীরকম করে কাটে নিল। আমি একদম এরকম করে কাটলে ভালো পাই না, মানে সাইড গোল রাউন্ড করে কাটলে বেশি ভালো হয়। দেখেন আমার যারা তরমুজ কাটতেছে, আর আমার যারা একদম বহুত ভালো পায় আমার যারা তরমুজটা, ওয়াটারমেলনটা। আর যত টাইম থাকবো মানে যত টাইম মানে শেষ না হওয়া পর্যন্ত ও খাইতেই থাকবো, মানে আগে ভাত সাত কিছু খাবো না, তরমুজই খাবো। মানে তরমুজটা খুব ভালো পায়। আর যেহেতু এই রোজা আইতেছে, রোজার মধ্যে কন্টিনিউ থাকবো। আর রোজার মধ্যে আমরা দুজন তো রোজায় থাকি, তো আমার বেটির দুইটা মানে ওরা দুজন সারাদিন আর ভাত খাবো না, এই ফ্রুটসই খাবো। আর ফ্রুটসের মধ্যে তরমুজটা বেশি খায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।